সম্পত্তি নিয়ে বিবাদের জেরে গুলি চলার ঘটনা। এই ঘটনা ঘটেছে আসানসোলের কুলটিতে। সম্পত্তি নিয়ে বিবাদ হচ্ছিল এবং সেই বিবাদ চলাকালীন গুলি চলার ঘটনায় চাঞ্চল্য ছড়ায় আসানসোলের কুলটির বরাকরে। লাঠি সোটা নিয়ে হামলা একে অপরকে, তরবারি ও লাঠি সোটা নিয়েও হামলার অভিযোগ। আহত তিনজন স্থানীয় হাসপাতালে ভর্তি। ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। সম্পত্তি নিয়ে বিবাদে চলল গুলি, লাঠি সোটা নিয়ে হামলা একে অপরকে। উত্তেজনা আসানসোলের কুলটির বরাকরে।
করে দুই পক্ষের মধ্যে বচসা, বচসা থেকে হাতাহাতি এবং তারপরেই গুলির লড়াই হয়। পাশাপাশি তরোয়াল, লাঠিসোঁটা নিয়ে দুই পক্ষ লড়াইয়ে নেমে পড়ে। বরাকরের মানবাদিয়া অঞ্চলের ঘটনা। আসানসোল পুর নিগমের 68 নম্বর ওয়ার্ডে রবিবার সকাল থেকেই দুই পক্ষের মধ্যে বিবাদ তৈরি হয়। আক্তার আনসারি নামে এক ব্যক্তি তার নিজের বাড়ি রয়েছে এবং সেই জায়গায় তিনি আরও একটি বাড়ি করতে চাইছেন। যদিও প্রতিবেশীর অভিযোগ যে ওই এলাকায় 144 ধারা জারি রয়েছে এবং সেই 144 ধারা ভেঙে তিনি এই নির্মাণ করছেন এবং তারই বিরোধিতা করেছেন তিনি, এবং এ নিয়েই দুই পক্ষের মধ্যে বচসা থেকে ধুন্ধুমার বেঁধে যায় এলাকায়। কুলটি থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামাল দেয়। তিনজন গুরুতর আহত অবস্থায় আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পুলিশ গোটা ঘটনায় এখনও পর্যন্ত দুজনকে আটক করেছে। এলাকায় চলছে পুলিশি টহল। পুরো ঘটনাকে কেন্দ্র করে কুলটির মানবেদিয়া অঞ্চলে চাপা উত্তেজনা বজায় রয়েছে। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।